Hello everyone, good morning, welcome back to my channel. নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন না 6টা মতো বেজেছে। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে ঘুম থেকে উঠেই আমি উঠোনে চলে এসেছি আর পাখিগুলো আমার জন্য ওয়েট করছে। তো ছাদে আমাদের ঘরে সব বসে রয়েছে, তারপর ওদেরকে খাবারটা দিয়েছি। খাবার দেওয়ার পরে তারপরে সংসারের বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকে না আমি ভিডিও কোনো সংসারের কাজকর্ম দেখাইনি, তো সামান্য একটুখানি ওই যে টিফিন বানিয়েছিলাম সেটাই খেয়েছি। তারপরে চলে এসেছি একবারে সন্ধেবেলায়। তো শরীর আর মন ভালো না থাকলে আর ভিডিও করতেও ভালো লাগে না। ইনভেস্টমেন্ট ছাড়া জীবনে কোনো কিছুতেই সফলতা সম্ভব নয়। পুজোর আগে পার্লারে গিয়ে দুজনে লুক চেঞ্জ করে নিলাম। তো আমরা পার্লারে চলে এসেছি। তো আমি একটা উদ্দেশ্যে এসেছিলাম, যেহেতু একটা টেলারে আমি ব্লাউজ দিয়েছিলাম, তো সেখানে এসে আর ওই পাশেই পার্লারটা রয়েছে, তো ওই জন্য ওইখানে এসে, তো আমি তো শ্যাম্পু করিনি, মেয়ে শ্যাম্পু করেছে। তো ওকে বললাম যে তাহলে তোমার চুলটা আগে কাটিং করে নিই, তাহলে পুজোর আগে চুলটা বেশ সেভ হয়ে যাবে সুন্দর করে। তো এই যে এখন নতুন কাটিং উঠেছে না বাটারফ্লাই, তো সেটাই এখন কাটিং করছে। আর এই পার্লারটা কোথায় তোমাদের সব কিছু আমি বলে দিচ্ছি। এই পার্লারটা আমাদের এখানেই, এখানে সিউড়ি রবীন্দ্র সদন, পীরতলা, রবীন্দ্রপল্লী। তো এখানেই পার্লারটের আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি আর পার্লারের লোকেশানটাও দিয়ে দেবো, তো তোমরা এখানে আসতে পারো। তো পার্লারে এখানে পুজোর সময় প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর অন্য সময়ও ভিড় হয়। আর এখানে কিন্তু সব জিনিসটাই খুব কম দামেই করে দেয়। তো আমি তো এখান থেকে করি সবসময়, পুজোর আগে বলো, কালী পূজায়, দুর্গা পূজায় যখন আমি করি, এখানে এত সুন্দর এত যত্ন সহকারে করে দেয় না, একবার এ আসলেই তোমরা বুঝতে পারবে। এইখানে ওই বন্ধুটার ব্যবহারও যেমন খুব মিষ্টি, ভালো ব্যবহার, তো সেই রকম ওর কাজকর্ম খুব সুন্দর, খুব ভালো। তো পার্লারের নামটা বলে দিচ্ছি, মেঘা বিউটি পার্লার। তো দোতলায় রয়েছে, নিচে একটা মিষ্টি দোকান রয়েছে, স্বস্তিক মিষ্টি দোকান, তার উপরে একটা গ্যাস সারাই টারাই করে সেই দোকান আছে, তার উপরে দোতলায় এই পার্লারটা। তো চুল কেটে একবারে নিজেদের লুকটা চেঞ্জ করে ফেলেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সুন্দর করে চুলটা কেটে দেয় জানো তো। আর আমার মেয়েকে বলে দিলে চুলের যত্ন নিয়ে আর কী কথা সব কিছুই বলে দেয় যে এরকম করে যত্ন নিতে হবে, বড় চুল রাখলে হেনা করতে হবে, অনেক কিছুই বলে দেয়। মানে না জানলেও না ও বেশ সুন্দর করে খুলে বলে দেয় আর খুবই ভালো লাগে। আর একবারে মানে বন্ধুর মতো তো সেই জন্যে আমার ভিডিওগুলো ও দেখে, তাই বললো যে আমার পার্লারটা একটুখানি দেখিয়ে দাও।
সামনেটা কতটা বক্স করে।
তখন তো আমি এসেছিলাম, পার্লারটা তখন কাজ চলছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে পার্লারটা। বেশ এখন লোকজন এলেও অসুবিধা হবে না, বেশি লোকজন এলে তো খুবই ভালো। খুব সুন্দর করে এখানে কাটিং করিয়ে দিয়েছে। দেখো শ্যাম্পু করা চুল থাকবে আর ওইখানটাতে একটা ক্লিপ দিলে কত সুন্দর লাগবে, তাই না? তো মেয়ের খুব পছন্দ হয়েছে দেখেই তো আমারও ভালো লাগছে, মেয়ের পছন্দ হলে আমারও পছন্দ, তাই তো। তো এই জন্য পুজোয় আগে পার্লারে এসে করে নিলাম। আর আমি হচ্ছে সবসময় একটুখানি মানে কাজটা করব যাতে আগে করব অ্যাডভান্স, তো কোনো ভিড় ভাট্টা বা ওই যে আমি গিয়ে টাইম দিয়ে বসে থাকবো ধৈর্য ধরে, আমার সেটুকু সময় নাই জানো তো। এই জন্য পুজোর আগে আগে আসলাম, আগে আগে করে নিয়েছি। তো এখন তো ভিড় নেই, তো এই জন্যেই আমি এইভাবে করি। তো আমি সব কাজটা এইভাবেই করি। তো যেমন আমাদের জীবনে ইনভেস্ট ছাড়া তো কোনো কিছুই উন্নতি করাও সম্ভব নয়। সব কিছুটাই জীবনে উন্নতি করতে গেলে আগে টাকা পয়সা খরচা করতে হবে, তাহলেই তো আমরা যেমন জীবনে উন্নতি বা ভবিষ্যতের জন্য নিজেদের সংসার খরচা থেকে টুকটুক করে সেখান থেকে টাকাটা বা বাঁচিয়ে রাখি বলেই তো আমাদের কোনো কাজে লাগে, তাই না?
এক গ্যাপেই এতগুলো চুল বেরিয়েছে, তাহলে দেখো। হ্যাঁ।
কোনো বড় কিছু কাজ করতে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই চুল কাটাটা বলবে। তো এই যে এখানে লোকেশানটা দিয়ে দিচ্ছি এই জায়গা। তো এই যে এইখানেই না রবীন্দ্রপল্লী সিউড়ি বীরভূম, তো রবীন্দ্র সদনের কাছেই। তো ওই যে স্বস্তিক মিষ্টি দোকানটা আছে, তো তার পাশে দোতলায়, তো ওইখানেই পার্লারটা খুবই ভালো। আর এই যে এখানে আমি ব্লাউজগুলো বানাতে দিই। আর এখানেও কিন্তু এই পার্লারটা আমি তো অনেক বছর ধরে এই সিউড়িতে আছি, আর ওখানেই আমি বানাই। তো এত সুন্দর বানাই, ফিটিংস বলো সব কিছুই এত সুন্দর করে বানাই। তো অন্য জায়গায় গেলে আর মানে অন্য জায়গায় জিনিস বানালে সেই জিনিসটা পছন্দ হয় না, তো এখানে এত সুন্দর বানাই, যেমনি সুন্দর বানায়, টাইট ফিটিং সব কিছুই সুন্দর হয়। তো সেই রকম জিনিসটাও খুব সুন্দর যত্ন সহকারে বানায়, খুব ভালো লাগে। তো তারপরের দিনেই তো বিশ্বকর্মা পুজো, দেখো সব জায়গাতে গ্যারেজে আরে চারিদিকে লাইটিং প্যান্ডেল সব হয়ে গেছে, ঠাকুরও অনেক জায়গায় চলে এসেছে বিশ্বকর্মা পুজোর জন্য। তো এই যে রাস্তায় এখন আমরা আমি দুজনে হেঁটে হেঁটে আসি। তো একটু বিশ্বকর্মা পুজো যেহেতু বাড়িতে হবে, সাইকেল আছে মেয়ের, তো আমারও সেলাই মেশিন আছে, সেটা পুজো করবো, তার জন্য একটুখানি ওইখানে ফুল মালা সব নিয়ে নেবো, মিষ্টি ফিষ্টি, তারপরে বাড়ি চলে যাব। আজকে না আর কোনো মানে সংসারে কাজকর্মের এইসব ভিডিও কিছুই বানাইনি, তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। আর ভালোই লাগছিল না সংসারের ওই রোজ রোজ একই কাজ, মানে আমারই ভালো লাগছে না, বন্ধুদের আর কি ভালো লাগবে।
তারপরে এই যে ওখান থেকে আসার সময় এই যে মেয়ে বলছে আমি মোমো খাবো, ওকে মোমো কিনে দিয়েছি। আর আমি নিয়েছি একটুখানি ওই যে মুড়ি খেয়ে নেবো। ও যদি এইটা খেয়ে নেয় তাহলে তো আর রাতে আর কিছু খাবে না। তা আমি ভাবলাম যে তাহলে আমি শুধু সিঙ্গারা আর নিয়েছি জিলেপি, তো সেটা দিয়ে একটুখানি মুড়ি মাখিয়ে খেয়ে নেবো, ব্যাস খাওয়া দাওয়া করে নিই। আর ওইটা খেলে আমাদের রাতে আর খাওয়ার দরকার হবে না। আমাদের মা মেয়ে থাকলে না এইরকম একটু একটু করে খাবার হলে আমাদের হয়ে যায়, আমাদের অত খাবারও আর কোনো চিন্তা ঝামেলা থাকে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোর আগে তো দেখতে পারলে আমাদের লুক চেঞ্জ হয়ে গেল। আসল কথা, পুজোতে জামা কাপড় কেনা হোক না হোক, আর পুজোতে কোথায় যেতে পাই না পাই, তো নিজের মনের শান্তির জন্য, মনের আনন্দের জন্য পার্লারে এসে একটুখানি সাজুগুজু করে নিলাম। তো নিজেকে তো বারে বারে কোথাও যেতে না পারলেও নিজেকে তো আয়নার সামনে বারে বারে দেখতে পাবো যে আমার কেমন লাগছে। তো সেই জন্যেই এটা করলাম, মনের আনন্দে, মনের খুশির জন্যে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, বাই।